الحمد لله، الحمد لله القائل: سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. والصلاة والسلام على الحبيب المصطفى القائل: عليكم بالشام، وعلى آله وأصحابه الطيبين الطاهرين ومن تبعهم بإحسان إلى يوم الدين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ইন্টারন্যাশনাল ফিলিস্তিন কনফারেন্সের সম্মানিত মুহতারাম সভাপতি, মঞ্চে উপবিষ্ট জাতির বিবেক মুহতারাম উলামায়ে কেরাম, ফিলিস্তিন তথা আরদে শাম, যে আরদে শাম সম্পর্কে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রত্যেকটি উম্মতকে বলে গেছেন, আলাইকুম বিশাম। সেই শাম তথা ফিলিস্তিনের মহব্বত, গাজাবাসীর দুঃখ দুর্দশা এবং তাদের সেই জুলুমের প্রতি সিম্পিতি জ্ঞাপন করার লক্ষ্যে ইমানি দায়িত্ব পালন করার জন্য আজকের এই সমবেত মুসলিম জনতা, আমরা আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে এমন এক যুগ সন্ধিক্ষণে যখন মুসলমান মুসলমানদের ব্যাপারে কথা বলতে ভয় পায়, এমন এক কঠিন মুহূর্তে আল্লাহ তাআলা আমাদেরকে ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর তৌফিক দিয়েছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। আজকের এই কনফারেন্সের যিনি স্বপ্নদ্রষ্টা, উদ্যোক্তা, আমাদের শ্রদ্ধাভাজন বন্ধুবর ব্যক্তিত্ব ফদিলাতুশ শেখ মুফতি আব্দুল মুনতাকিম তিনি শুধুমাত্র সিলেটবাসীর জন্য না, উম্মাহ ইসলামিয়ার জন্য কাদিয়াতু ফিলিস্তিন, ইস্যু অফ ফিলিস্তিন, সেটা উম্মাহ ইসলামিয়ার ইস্যু হিসাবে জাতির সামনে উপস্থাপন করেছেন। আমরা তার কৃতজ্ঞতা জ্ঞাপন করি, আমরা তার শুকরিয়া আদায় করি। আমরা বলি জাযাহুল্লাহু খাইরান ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। সম্মানিত সিলেটবাসী, আমার প্রশ্ন আজকের এই অডিয়েন্সের সামনে, কাদিয়াতু ফিলিস্তিন, ফিলিস্তিনের ইস্যু, এটা কি কিছু ওলামায়ে কেরামের ইস্যু? এটা কি কিছু মাদ্রাসা ছাত্র ইস্যু? আমরা ব্যর্থ হয়েছি। আমরা বারবার বলি যে কেন ফিলিস্তিন ইস্যুর সমাধান হচ্ছে না? আমরা এই জায়গাতেই ব্যর্থ হয়েছি। এটা কাদিয়াতু আল উম্মাহ ইসলামিয়া, সারা মুসলিম উম্মার যে ইস্যু, সেটা প্রমাণ করতে আমরা ব্যর্থ হয়েছি। ইয়া সাফা আলা আহলি সিলহট, সিলেটবাসীর প্রতি আমার আফসোস, আজকে আমরা আমাদের ইমানি দায়িত্ব পালন করতে পারিনি। আমি এখানে উপস্থিত হয়েছি কথা বলার জন্য না, just to confirm my attendance, শুধুমাত্র আমার হাজিরিটা কনফার্ম করার জন্য এখানে উপস্থিত হয়েছি। কারণ ফিলিস্তিনের ব্যাপারে কথা বলার অন্তর আমাদের নেই। পৃথিবীর বুকে বর্তমান সময়ে এর চেয়ে নৃশংস কোন হত্যাকাণ্ড দুনিয়ার আর কোথাও হচ্ছে বলে আমরা জানি না। অথচ সেই ফিলিস্তিন, যে ফিলিস্তিনকে উলাল কিবলাতাইন বলা হয়, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 16.5 মাস, 17 মাস যে মসজিদুল আকসার দিকে ফিরে নামাজ পড়েছিলেন, আজকে আমাদের সেই কিবলা আমাদের হাত ছাড়া। এর একমাত্র কারণ আমরা আমাদের দায়িত্ব থেকে আমরা দূরে সরে গেছি। উম্মাহ ইসলামিয়াকে আবারও সেই দায়িত্ববোধ জাগ্রত করার জন্য আজকের এই কনফারেন্স। আমি বলবো, আমাদেরকে আশাহত হলে চলবে না। ফিলিস্তিনের ইতিহাস, ফিলিস্তিনের ইস্যু কিয়ামত পর্যন্ত এটা বাকি থাকবে। কারণ ফিলিস্তিনের মাধ্যমে আহলুল জান্নাহ যারা, শুহাদা যারা, তাদের পথকে আল্লাহ তাআলা ইজি করে দিয়েছে। এবং তাদের সাথে আমরা যারা তাদেরকে মহব্বত করি, আমরা আশাবাদী যে আল্লাহ তাআলা আমাদেরকে তাদের সাথে পার করে দিবেন।
কিন্তু ফিলিস্তিন ইতিহাস এবং ফিলিস্তিনের এই হুকুক, এই রাইটস, এই ইস্যু বুঝতে যারা ব্যর্থ হবে, তাদেরকে আল্লাহ তাআলা ভালো জানেন তাদের পরিণতি কি অপেক্ষা করছে। আজকের এই কনফারেন্স থেকে আমরা ইন্টারন্যাশনাল কমিটি হিসেবে সারা ওয়ার্ল্ডের জাতি ধর্ম নির্বিশেষে সবার কাছে আমরা এই মেসেজ রাখতে চাই যে ফিলিস্তিন ইস্যু, ইস্যু অফ হিউম্যানিটি। এটা শুধু মুসলমানদের ইস্যু না, সারা পৃথিবীর বিশ্ব মানবতার ইস্যু। আজকের এই কনফারেন্স থেকে মুসলিম উম্মার প্রতি আমরা আমাদের মেসেজটুকু পৌঁছে দিতে চাই যে আমরা মুসলিম উম্মার অবিচ্ছেদ্য অঙ্গ, ফিলিস্তিন মুসলিম উম্মার অবিচ্ছেদ্য অঙ্গ। আমার কথাকে দীর্ঘায়িত করব না। সর্বশেষ কখন থেকে ফিলিস্তিনের এই অবস্থা শুরু হয়েছে, শুধু একটি কথা ইতিহাস থেকে উদ্ধৃত করে আমার কথাকে শেষ করব। অটোমান এম্পায়ার, উসমানীয় খেলাফতের সর্বশেষ শাসক আব্দুল হামিদ টু, তার কাছে ফিলিস্তিন ইস্যুর ব্যাপারে বলা হয়েছিল, লোভ দেখানো হয়েছিল যে কোনো স্বার্থে ফিলিস্তিনকে এই খিলাফা আল উসমানিয়া থেকে বিচ্ছিন্ন করা যায় কিনা। সেদিন সেই মর্দে মুজাহিদ বলেছিলেন, আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, যেমন আমার এই যে হাতের আঙ্গুলগুলো আছে না, একটা আঙ্গুল যেভাবে আমি কেটে ফেলতে পারবো না, ঠিক তদ্রূপ ভাবে উম্মাহ ইসলামিয়ার অবিচ্ছেদ্য অঙ্গ ফিলিস্তিন, ফিলিস্তিনকে কোন অবস্থায় মুসলমানের উম্মাহ ইসলামিয়া থেকে আমরা বিচ্ছিন্ন করতে পারবো না। এরপরে থেকে যখন ষড়যন্ত্র শুরু হলো, ব্রিটিশ বানিয়ারা এবং আমেরিকা তখন থেকে এই ষড়যন্ত্রমূলক ভাবে প্রায় 75 বছর আগে তারা তাদের নীল নকশা হিসাবে ফিলিস্তিনকে মুসলমান থেকে বিচ্ছিন্ন করে ফেলে দিল। আজকে যদি আমরা ফিলিস্তিনের নিকটবর্তী ইতিহাসের কথা আমরা দেখি, গত 2 বছরে মোর দ্যান 70,000, 2 বছরে 70,000-এর বেশি নারী শিশু মুসলমানদেরকে দুনিয়া থেকে শেষ করে দেওয়া হয়েছে। গাজার 90% ঘর বাড়ি শিক্ষা প্রতিষ্ঠানকে ধুলোর সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। এমন বর্বর আচরণ, সেটা বললাম আপনাদেরকে গত 2 বছরে। অথচ প্রায় 75 বছর যাবৎ এই ধরনের জুলুম নির্যাতন মুসলমানদের উপর, ফিলিস্তিনিদের উপর চলছে। আমি সর্বশেষ কথা যেটা বলবো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন, আলাইকুম বিশাম, আলাইকুম বিশাম, আলাইকুম বিশাম। উলামায়ে কেরাম বলবেন আলা লিল ইলজাম, উজুবের জন্য আসে, অর্থাৎ ফিলিস্তিন ইস্যু প্রতিটি মুসলমানের ইস্যু।
যদি আমরা আজকে এই কথা বুঝতাম, তাহলে আলিয়া মাঠে আমাদের জায়গা হতো না। আমরা ব্যর্থ হয়েছি। আজকের এই সমাবেশ থেকে আমরা ওয়াদা করব, প্রতিজ্ঞাবদ্ধ হব, যখনই ফিলিস্তিনের নামে যে কোনো ইস্যু আসবে, প্রোগ্রাম আসবে, আমরা শরীক থাকবো। এবং আজকের এই প্রোগ্রামে ওয়ার্ল্ডের যে সমস্ত নেতৃবৃন্দ সেখানে উপস্থিত হবেন এবং আপনারা খুশি হবেন যে মুসলিম উম্মাহ অবিসংবাদিত নেতা, যিনি একক ব্যক্তিত্ব ইন্টারন্যাশনালি এই ফিলিস্তিন ইস্যুকে সারা বিশ্বের সবার সামনে তুলে ধরছেন, সেই মহান ব্যক্তিত্ব আজকের প্রধান অতিথি। আজকে বিশ্বের বিভিন্ন দেশ থেকে এখানে অতিথিবৃন্দ আসবেন। আমরা এই জন্য জামিয়াতুল খায়ের এবং জামিয়াতুল খায়েরের প্রতিষ্ঠাতা মুফতি আব্দুল মুনতাকিম সাহেবের কাছে আমরা শুকুরগুজার। এবং সিলেটবাসীর জন্য আমি বলবো, আগামীতে যখন এই ধরনের আহ্বান আসে, আমরা ইনশাআল্লাহ শরীক থাকবার চেষ্টা করব। আল্লাহ তাআলা ফিলিস্তিনকে, আমি বলবো না ফ্রি ফ্রি ফিলিস্তিন, ফিলিস্তিনকে ফ্রি করে দেন। ফিলিস্তিন সবসময় ফ্রি, আগেও ফ্রি ছিল, এখনও ফ্রি আছে। আমরা বলবো লং লাইফ ফিলিস্তিন, ফিলিস্তিনকে আল্লাহ দীর্ঘজীবী করুন এবং ফিলিস্তিনের কাদিয়াকে, সমস্যাকে আল্লাহ তাআলা, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা সমাধান করে দিন। আমরা আবারও যেন মসজিদে আকসায় যাই, সেখানে নামাজ পড়তে পারি, ফিলিস্তিনিদের সাথে আমরা দাঁড়াতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খাইরান।